এক চামচ ওষুধ খেয়ে গিটার বাজাতে পারবেন সারা রাত ধরে। এক বয়স্কদের জন্য সেরা একটি ঔষধ। বয়স্করা আছে যে গিটার বাজাতে মন চায় কিন্তু তারা গিটার বাজাতে পারে না, তাদের জন্য বেশ উপকারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি একটি syrup, lion Tanu lion fruits syrup. এটি মূলত বিভিন্ন ফলমূল দিয়ে তৈরি একটি সিরাপ। যারা আছেন যে গিটার বাজাতে চান কিন্তু গিটার একদমই বাজাতে পারেন না, তাদের জন্য অত্যন্ত উপকারী একটি সিরাপ। এটি খাবার ফলে যারা দীর্ঘদিন গিটার বাজানোর ইচ্ছা আছে, মন চায় কিন্তু গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য অত্যন্ত উপকারী। এক চামচ ওষুধ খেয়ে আপনি গিটার বাজাতে পারবেন সারা রাত ধরে এবং ঘন্টার পর ঘন্টা গিটার বাজাতে পারবেন একটানা, আউট হবেন না সহজে। অনেকে আছে যে কাছে বসলে, পাশে বসলে বা একটু খাওয়া খাওয়ি করলে দেখা যায় কি কাজ শুরু করার আগে গিটারে পানি আস্তে আস্তে করে পড়ে যায়, তার ফলে রমণীর কাছে মুখ দেখাতে পারেন না, তাদের জন্য বেশ উপকারী একটি সিরাপ। এটি ফল মূলত ফলমূল দিয়ে তৈরি। এটি যাদের ওই সমস্যা রয়েছে দেখা যায় তারা বড় বড় ডাক্তারের কাছে গেলে বড় বড় ডাক্তাররা আপনাকে এই সিরাপটি সেবন করতে বলে। এটি আপনি দীর্ঘদিন সেবন করতে পারবেন, তবে অবশ্যই আপনি সেবন করার পূর্বে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে উনি আপনাকে যেভাবে ওষুধটা সেবন করতে বলে ঠিক সেইভাবে আপনাকে সেবন করতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে। ওষুধটি আপনি যখন খাবেন তখন আপনার আকাঙ্ক্ষাটা আগের তুলনায় দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যায় এবং বেড়ে যাওয়ার ফলে দেখা যায় কি আপনার রমণীর সাথে বা ওনার সাথে কাজ করার ইচ্ছা খুব বেশি বেড়ে যায়। তবে ওষুধটি দীর্ঘদিন সেবন করবেন তো খুব একটা বেশি দিন না, তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে। তবে ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো দোকান ফার্মেসি থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। তো এবার আসি ওষুধটি কাদের জন্য, যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য ওষুধটি অত্যন্ত খেতে পারবে। তবে যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের জন্য না খাওয়াটাই বেটার। এবং ওষুধটি অত্যধিক অত্যধিক খাওয়ার পরে পেট ফাঁপা, বদহজম, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, শরীরে অস্বস্তি ভাব ইত্যাদি হতে পারে। এ সমস্যা দেখা দিলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারের শরণাপন্ন হবেন, উনি যেটা বলবে সেটাই করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিও দিয়ে। সে পর্যন্ত সবাই আমার চ্যানেল এবং পেজের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।